বাচ্চারা যখন বিকালে কোনো কিছু খাওয়ার জন্য বায়না করে তখন চটপট আমি এই রেসিপিটা তৈরি করে দিই। একদম অল্প কিছু মশলা দিয়ে আপনারা চটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো চিকেন পাকোড়া। অল্প কিছু বাসায় থাকা মশলা দিয়ে আপনারা চটপট এই রেসিপিটা তৈরি করতে পারবেন। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল রেসিপি শুরু করা যাক। তার জন্য লাগছে এখানে মুরগির বুকের অংশ নিয়েছি এক পিস, আর পিছনে লেগ পিস নিয়েছি এক পিস, ছোটো ছোটো করে কেটে নিয়েছি। খুব সুন্দর করে ধুয়ে পানি ঝরিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি লবণ 1 চা চামচ, মরিচের গুঁড়ো হাফ চা চামচ, হলুদের গুঁড়ো 1 চা চামচ দিয়ে দিই, ধনে গুঁড়ো হাফ চা চামচ দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ো হাফ চা চামচ, হাফ চা চামচ করে দিয়ে দিলাম আদা রসুন বাটা। একটা ডিম দিয়ে দিচ্ছি। ডিমটা দেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি এখানে 1/4 কাপ সয়াবিন তেল, একটা কাঁচামরিচ কুচি কুচি করে দিলাম, আপনি চাইলে নাও দিতে পারেন। কিছু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, কিছু পুদিনা পাতা কুচি দিয়ে দিয়েছি, অর্ধেকটা লেবুর রস দিয়ে দিয়েছি এখানে। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি এখানে ময়দা, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ বেসন। বেসনটা একটু চেলে নিয়েছি আমি, খুব সুন্দর করে এটা মিক্স করে নিয়েছি চিকেনের সাথে। মিক্স করার পরে অল্প একটু পানি দিব আমি, যাতে করে একটু ড্রাই না থাকে আর কি। এটা যেহেতু পাকোড়া করছি, অল্প একটু পানি দিয়ে আমি খুব ভালো করে এটা মিশিয়ে নিয়েছি সব কিছু একসাথে। তো মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখানে আমি একটা প্যানে আর কি খুব একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, একটু ডুবু ডুবু করে এই পাকোড়াটা ভাজতে হবে। তেলটা যখন অল্প একটু গরম হয়ে এসেছে, আমি এই যে পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। একদম মিডিয়াম টু লো হিটে পাকোড়াগুলো ভাজতে হবে। হিটটা একদমই বড় করা যাবে না, এতে করে আপনার পাকোড়াটা একদমই পুড়ে যাবে, ভেতরে একদম কাঁচা থেকে যাবে আর কি, চিকেনে ভালো করে কুকটা হবে না আর কি। তো দিয়ে দিয়েছি। এক পাশ যখন একটু ব্রাউন কালার হয়ে এসেছে আমি উল্টিয়ে দিচ্ছি। মিডিয়াম টু লো হিটে দেখতে পাচ্ছেন আমি এই চিকেন পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। এক পাশ হয়ে আসার পরে আমি উল্টিয়ে দিচ্ছি। এর আগে কিন্তু উল্টাতে যাবেন না, এক পাশ যখন হয়ে আসবে তখনই এইভাবে একটু উল্টিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে কিন্তু চিকেনগুলো ভেজে নিয়েছি। দুই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ব্রাউনিশ কালার চলে এসেছে। ঠিক এই পর্যায়ে আমি উঠিয়ে নিয়েছি, একটা টিস্যু পেপারের উপর রাখছি, যাতে মানে এক্সট্রা যে অয়েলগুলো থাকে ওগুলো একটু অ্যাবজর্ব হয়ে যায় আর কি টিস্যুর মধ্যে। তো আমি নিয়ে নিয়েছি। এই রেসিপিটা চাইলে আপনারা বাচ্চাদের বিকালের নাস্তায়ও দিতে পারেন বা টিফিনেও দিতে পারেন।
রাত্রে মানে এর আগের দিন রাত্রে যদি একটু বানিয়ে রাখেন, মাখিয়ে রেখে দেন আর কি, পরের দিন সকালে কিন্তু ভেজে বাচ্চাদের টিফিনও কিন্তু আপনারা দিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে আর খেতেও দারুণ হয়েছিল। খুব সহজে বাসায় থাকা কিছু মশলা দিয়ে চটপট তৈরি করে নিতে পারবেন। আর দেখুন কতটা মচমচে হয়ে আছে। আমি টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন কতটা জুসি হয়ে আছে, ভেতরে ক্রাঞ্চি হয়ে আছে। আপনারা অবশ্যই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করছি। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।